হ্যালো সবাইকে, ঘুরিয়ে ঘুরায় নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের গন্তব্য ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর থেকে চায়নার kunming. চলুন আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো চায়নার kunming শহরের একটি রাত। ফ্লাইটের গেট ওপেন হয়ে গিয়েছে, আমরা এখন প্লেনটিতে উঠে বসবো। আমরা আজকের ফ্লাইটের টিকিটটি নিয়েছি চায়না ইস্টার্ন এয়ারলাইন্স থেকে। চায়না ইস্টার্ন এয়ারলাইন্সের টিকিট মূলত সস্তায় খুব ভালো সার্ভিস পাওয়া যাবে এই আশায়। কিছুক্ষণের মধ্যেই আমাদের ফ্লাইটটি ডিপার্চার করে গেল ঢাকা থেকে। উপর থেকে ঢাকা দেখতে সত্যি খুব সুন্দর। খুব সকালে ঘুম থেকে ওঠায় ঘুম পাচ্ছে, একটু ঘুমিয়ে নিয়ে দেখা হচ্ছে আপনাদের সাথে। ঘুম ভাঙার পর এরোপ্লেনের জানালাতে চেয়ে দেখি এমন নৈসর্গিক সৌন্দর্য যা আমাকে বরাবরই বিমোহিত করে। কোথায় আছি, কোন দেশের উপর দিয়ে যাচ্ছি তা কিছুই জানা যাচ্ছে না। তারপরেও যা দেখছি সত্যিই একটি দৃষ্টিনন্দন দৃশ্য। এয়ারলাইন্স কর্তৃপক্ষ থেকে সরবরাহ করা হয়েছে এই খাবার। আমরা চায়নার kunming শহরের যে বিমানবন্দর রয়েছে সেটিতে অবতরণ করার খুব কাছাকাছি চলে এসেছি। হয়তো 10 থেকে 15 মিনিটের মধ্যে আমরা অবতরণ করব চায়নার আন্তর্জাতিক kunming এয়ারপোর্টে। দেখতে দেখতে আমরা চলে এসেছি চায়নার kunming। এখনই ল্যান্ড করবে আমাদের এয়ারলাইনটি। দুপুর 3:30টার ফ্লাইট ছিল ঢাকা থেকে। আসতে আসতে সময় লেগেছে প্রায় 2.5 ঘন্টা থেকে 2.75 ঘন্টার মতো। যখন আমরা চায়না এসে পৌঁছি তখন বেলা প্রায় সন্ধ্যা। ইমিগ্রেশন জটিলতা শেষ করে আমরা এখন চায়নার kunming এয়ারপোর্টের আউটডোরে। বিশাল এই বিমানবন্দরের সবচেয়ে আকর্ষণীয় জিনিসটি হচ্ছে বিশাল আকার একটি ড্রাগনের কঙ্কাল। বিশাল এই বিমানবন্দরের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এরকম ছোট ছোট অনেক ফুলের বাগান, যা আপনার মনকে করবে বিমোহিত।
হ্যালো সবাইকে, বলছি চায়নার kunming এয়ারপোর্ট থেকে আমাদের সাংহাই যাওয়ার যে ট্রানজিট ছিল, স্নোফলের কারণে আপাতত আজকে রাতে সব ফ্লাইট ক্যান্সেল হয়েছে। চায়না ইস্টার্ন কর্তৃপক্ষের উদ্যোগে এখন আমরা একটি হোটেল অবস্থান করবো। সেই হোটেলে নিয়ে যাচ্ছে ওদেরই ট্রান্সপোর্ট, ওদেরই শাটেল আছে, সেটা দিয়ে নিয়ে যাচ্ছে এখন আমাদেরকে হোটেলে। আজকে রাতে স্টে করে কালকে আমরা নতুন একটি ফ্লাইটে করে সাংহাই যাব। আজকে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে চায়নার kunming.
চায়নার kunming আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বের হয়ে যাচ্ছি হোটেলের উদ্দেশ্যে। বিমান কর্তৃপক্ষ আমাদের জন্য ব্যবস্থা করেছে রাত্রি স্টে করার জন্য হোটেল এবং অন্যান্য আরও অনেক সুবিধা। আপনাদেরকে দেখাবো চায়নার kunming শহরের রাস্তাঘাট, আমাদের অবস্থানরত হোটেল এবং খাবার দাবারের বিস্তারিত। চলুন আজকে রাতে ঘুরব চায়নার kunming শহর।
প্রচণ্ড ঠান্ডা আর প্রশস্ত রাস্তায় রয়েছে কিছুটা বাতাস। তা দেখতে দেখতেই আমরা চলে আসি আমাদের হোটেলের কাছাকাছি। এটি হচ্ছে আমাদের হোটেলের এন্ট্রান্স।
অদ্ভুত সুন্দর একটি হোটেল, চারপাশে খোলামেলা, কোনো দালান কোঠা নেই, কাঠ কটেজে করা, অনেকটা বাংলো টাইপের। এখান থেকে একটি লেন আমরা দেখাচ্ছি আপনাদেরকে, একটি লেন, এইরকম আরও 7 থেকে 8টি লেন রয়েছে। টোটাল এই কটেজে যতটুকু জানতে পারলাম রুম রয়েছে প্রায় 321টির মতো। দেখুন লম্বা এরিয়া, বিশাল এলাকা নিয়ে গঠিত এই হোটেলটি। নাম কি বলতে পারছি না, কারণ এত কঠিন নাম বলা সম্ভব। আর হচ্ছে চায়নার সবচেয়ে বড় সমস্যা হচ্ছে চাইনিজরা ইংলিশ বুঝে না, ইংলিশ বলতেও পারে না, সুতরাং এটি অনেক বড় একটি ঝামেলা হয়ে যায়। যাই হোক, যেহেতু আমাদের প্ল্যান ছিল সাংহাই দেখানোর, ফ্লাইট ডিল হয়েছে, এই সুযোগে হয়তো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব চায়নার একটি হিল ট্র্যাক্স, একটি পার্বত্য শহর kunming. আর এই kunming আজকের আমাদের রুমের যে ব্যবস্থাটি রয়েছে, চলুন আপনাকে রুমটি দেখাই। আমার room number as usual lucky 007। ঢুকতেই পাবেন একটি ড্রয়িং রুম, ছোটখাটো ড্রয়িং রুম। ড্রয়িং রুমের সোফার চেয়ে বড় টিভি, এই হচ্ছে টিভির সাইজ, বিশাল টিভি। খুব ঠান্ডা লাগছে। kunming কিছুক্ষণ আগে টেম্পারেচার দেখেছি, kunming টেম্পারেচার হচ্ছে -2। চলুন ওয়াশরুম দেখাই হোটেলের। আমি আসার আগে শুনেছিলাম চায়না একটু নোংরা প্রকৃতির, কিন্তু এখানে এসে আমার ধারণা চেঞ্জ হয়ে গেছে। চায়নারা সত্যি খুব পরিষ্কার পরিচ্ছন্ন এবং খুব উপকার পরায়ণ। কেন বলছি আপনাদেরকে চায়না পর্বের চূড়ান্ত পর্বে বলবো কি ঘটেছিল আমার সাথে kunming বিমানবন্দরে এবং কিভাবে আমি হেল্প পেয়েছি চায়না পুলিশ কর্তৃপক্ষের। এইটি হচ্ছে বেডরুম, তিনজনে থাকার ব্যবস্থা থাকলেও আমি একাই থাকবো আজকের এই রুমে, কোনো গেস্ট থাকছে না। বলতে পারেন অনেকটা ফ্রিতে রাজকীয় একটা অবস্থা পেয়ে গিয়েছি, সাথে সুযোগ পেয়ে গিয়েছি চায়নার একটি জায়গায় দুটি শহর ঘোরার। সবাই সাথে থাকুন, দেখাবো আপনাদেরকে চায়নার বিখ্যাত দুটি শহর kunming এবং সাংহাই। -2-তে আমরা আসছি যে হোটেলে আজকে kunming স্টে করছি সে হোটেলের রেস্টুরেন্টে। এখানে লোকাল সময় এখন প্রায় 11:30, Bangladesh থেকে 2 ঘন্টা এগিয়ে আছে। তো রেস্টুরেন্টে আসছি, রেস্টুরেন্টে খাবো কি চিন্তা করতেছি, কারণ হচ্ছে গিয়া, কারণ রেস্টুরেন্টে ঢুকার সাথে সাথেই নাকে যে স্মেলটা ভেসে আসছে সেটা হচ্ছে পর্কের। তারপর চলুন ভিতরে গিয়ে আলোক জিজ্ঞেস করে দেখি এখানে কোনো উইদাউট পর্ক কোনো ফুড পাওয়া যায় কিনা। চলুন ভিতরে।
এটি হচ্ছে ওদের কিচেন। আল্লাহ জানে কি কি আছে এখানে। অবশ্য খেয়ে বেঁচে থাকার জন্য সব খাওয়াই জায়েজ, শুনেছিলাম এরকম একটি হাদিস। বিসমিল্লাহ করে খাবো। অর্ডার করেছি শুধু রাইস এবং চিকেন। আল্লাহ জানে কি খাচ্ছি আর কি দিচ্ছে।
চলে এসেছে আমাদের খাবার, ভেজিটেবল দিয়ে চিকেন কারি আর হচ্ছে শুধু সাদা ভাত। ওদের সাথে কথা বলে যতটুকু চেষ্টা করেছি বোঝানোর যাতে আমাদেরকে পর্ক না দেওয়া হয়, কোনো ধরনের পর্কের ইনগ্রিডিয়েন্ট যাতে না থাকে, বাকিটা আল্লাহ ভরসা।
যে কালারটা দেখতেছি ঝুড়ি,
প্রচুর পরিমাণ ঠান্ডা থাকায় বাইরে ঘোরার আর সুযোগ নেই। খাওয়া দাওয়া শেষ করেই রুমে চলে যাব। উঠতে হবে খুব ভোরে, যেহেতু আমাদের ফ্লাইট সকাল 9টায়, সুতরাং আমরা চেষ্টা করব ভোর 5টা 5:30টায় উঠে এয়ারপোর্টের দিকে রওনা দিতে।
যে কালারটা দেখতেছি ঝুড়ি। ভোর 5:30, চায়নার kunming য়ে টেম্পারেচার হচ্ছে -2। নাস্তা করতে এসেছি সকাল উঠে। চলুন আপনাদেরকে রেস্টুরেন্টের বুফে নাস্তার একটা ঝলক দেখাই।
নানান ধরনের খাবার রয়েছে, দেখে দেখে খেতে হবে। শুধুমাত্র সবজি বা যেগুলিতে, এই যে দেখুন এটি হচ্ছে পর্কের স্কিন, ওরা পর্কের চামড়া সহ খায়, এটিও বাদ দেয় না। যাই হোক, দেখে দেখে বেছে খেতে হবে যে খাবারগুলি শুধুমাত্র আমাদের জন্য হালাল এবং যেটিতে পর্কের কোনো ইনভলভমেন্ট নাই, সেই খাবারগুলি আমরা নিয়ে নাস্তা খাবো। আর আমি সাধারণত এখন যেটি নাস্তা যে করার জন্য নেবো সেটি হচ্ছে ভিয়েতনামের বিখ্যাত খাবার ফ। সুতরাং চায়নার এটিকে বলে রাইস নুডলস। এটার তৈরি প্রক্রিয়াটা আমার জানা আছে, তাই আমি কনফিডেন্সের সহকারেই এটি নিয়েছি। আর সাথে নিয়েছি ময়দার তৈরি একটি ডো, কিছু ফ্রাইড রাইস আর শুধু সবজি। এটি দিয়েই নাস্তা সেরে রওনা দেব এয়ারপোর্টের উদ্দেশ্যে। সকাল 9:30 চায়না সময়ে আমাদের এয়ারবাসটি রেডি। এটিও চায়না ইস্টার্নের, যেটি আমাদেরকে বহন করে নিয়ে যাবে এই kunming শহর থেকে সাংহাইয়ের উদ্দেশ্যে। দেখা হবে পরবর্তী পর্বে সাংহাইতে। দেখাবো আপনাদেরকে চায়না ও চায়নার বিভিন্ন সৌন্দর্য সংস্কৃতি। সাথে থাকুন, দেশকে ভালোবাসুন, দেশের জন্য কিছু করুন। আল্লাহ হাফেজ।